আমি একটা মিথ্যে কথা বলেছিলাম। আর আমার ভিডিওতে আয়। 30 দিনে 30টা ব্লগ আসবে। Guys, welcome to my YouTube channel, it's me Ayatri. Hello guys, good morning. এখন আমি ঘুম থেকে উঠে গেছি। আজকে স্যাটারডে মর্নিং, তো আমি একটু পুজো দিতে যাবো, দেন তোমাদের তখন দেখাবো। চলো যাওয়া যাক। দেখো গাইস, আমি এখন রেডি হচ্ছি, দেরি হয়ে গেছে তাই তাড়াতাড়ি করে ভিডিওটা করছি, প্লাস রেডিও হচ্ছি। পুজো দিতে যাচ্ছি, একটু ঠিক না করলে হয়, কেমন কেমন লাগছে, ওই জন্য একটু ঠিক করছি। চলো রেডি হয়ে যাক, মা আর আমি যাচ্ছি। টাকা দেখো গাইস, আমরা বেরিয়ে গেছি, মা আর আমি পুজো দিতে যাচ্ছি। মন্দির গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমরা ফার্স্টে মিষ্টি কিনবো, দেন ধূপ মোমবাতি কিনবো। আমরা এই যে মিষ্টির দোকানে ঢুকলাম, এখান থেকে আমরা বজরংবলী পুজো দেবো, তাই আমরা লাড্ডুটাই কিনবো। এখানে মিষ্টির দোকানের ওই কাকুগুলোর সাথে মা কথা বলছিল, আমি ওনাকে বললাম যে দুটো লাড্ডু দিতে। তো আমরা এখন লাড্ডু নেবো, ধূপ মোমবাতি নেবো, দেন মন্দিরে প্রবেশ করবো। চলো, এই যে দেখছো আমি মন্দিরে দাঁড়িয়ে আছি পুজো দেবো বলে। সকাল সকাল তোমরা সবাই বজরংবলীর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করো, আমিও শুরু করছি। সকাল সকাল ভগবানের আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করলে বেশ ভালোই লাগে। সবার সব মনস্কামনা পূরণ হোক, এটাই আমি চাই। তোমরাও সবাই ভগবানের আশীর্বাদ নিয়ে নাও, আশা করি তোমাদের সবার দিনটা খুব ভালো যাবে। তো আমরা পুজো টুজো দিয়ে বাড়ি ফিরছিলাম। বাড়ি ফেরার পথে এই যে এখানে মন্দিরটা দেখছো, এখানে বাৎসরিক পুজো হচ্ছে। এটা বড় ঠাকুরের মন্দির, এখন পুজোর আয়োজন চলছে। এবং আমরা বাড়ি ফেরার পথে আমাদের হঠাৎ মার সাথে আমার প্ল্যান হলো যে আমরা কচু শাক খাবো। তো তাই জন্য আমরা বাজারে যাচ্ছি, খুঁজে খুঁজে আজকে কচু শাক কিনেই আমরা ছাড়বো। তো মা আর আমি এই যে দেখছো বাজারে ঢুকেছি। এখন আমরা কচু শাক জানি না আদৌ পাবো কি না, কচু শাক কিনবো। অ্যান্ড বাড়িতে ইলিশ মাছের মাথা আছে, দিয়ে আজকে রান্নাটা জমিয়ে হবে। বাজারে ঢুকেই আমরা ছোটো ছোটো আলু দেখেছি। তো আমরা আলুর দম, ছোটো আলুর আলুর দম খেতে বাবা খুব ভালোবাসে, তাই জন্য মা এখানে ছোটো আলু একটু কিনে নিচ্ছে। দেন আমরা টুকটাক একটু বাজার করব, করে তারপরে আমরা বাড়ি ফিরবো। তো গাইস, আমরা এখন একটু বাজারটা ঘুরে ঘুরে কচু শাক খুঁজছিলাম, অ্যান্ড ফাইনালি আমরা কচু শাক দেখতে পেয়ে গেছি। চলো নেওয়া যাক। এছাড়াও মা সংসারের আর কয়েকটা জিনিস কিনলো। মার তো কেনা শেষই হয় না, বাজারে গেলে ব্যাগ ভর্তি করেই নিয়ে আসে। কিন্তু আজকে আমরা হঠাৎ করে বাজারে এসেছি, তাই আমাদের ছোটো ছোটো ব্যাগে করে নিয়ে এসেছি, কারণ আমরা আজকে বাজারের ব্যাগটা নিয়ে যেতে ভুলে গেছিলাম, কারণ আজকে আমাদের বাজারে যাওয়ার প্ল্যানটা ছিল না। তো মা এখান থেকে কাঁচা আম কিনলো
2,000 years later.
এবং দেখছো কত কিছু আমরা কিনে এনেছি। এই খরমুজটা বাবা পাঠিয়েছে।
কচু শাকটা ধোবো? কচু শাকটা ধোবো দিয়ে, আর ভিতরে নোংরাগুলো যেগুলো রয়েছে সেগুলো কি হাত দিয়ে মানে কিছু দিয়ে মুছে নেবো?
কিন্তু একটা একটা করে
এই যে নোংরাগুলো রয়েছে মুছে নেবো?
কিছু কাগজ ফাগজ নিয়ে।
কি করছো?
আজ আমাদের বাড়িতে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না হবে, তাই কচুর শাক সেদ্ধ হচ্ছে।
আরে বাস, বাহ, খুব ভালো রান্না হচ্ছে। এটা কি সিদ্ধ হবে?
হ্যাঁ, সেদ্ধ করে ভাপিয়ে ফেলবো।
বাহ, তাহলে তো আজকে খাওয়াটা জমে যাবে।
হ্যাঁ,
এটা কি বানিয়েছো?
এটা মৌরলা মাছের বাটি চচ্চড়ি।
এটা কি রান্না হয়ে গেছে না কড়াই দেবে?
না, এখন কড়াই দিয়ে বসিয়ে রাখবো গ্যাসে, একদম গ্যাস সিমে করে বসিয়ে রাখবো।
দেখতে কিন্তু ভালো হয়েছে, কালারফুল হয়েছে।
সেটা তো খাবার পর বোঝা যাবে।
ঠিক আছে, রান্না হলে টেস্ট করে দেখবো। কচু শাক রান্না করছে, চলো তোমাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ কীভাবে কী করে। দেখো গাইস, আমাদের কচু সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমরা জলটা ঝারিয়ে নেবো, নালে গলা চুলকোবে। দেখো গাইস, আমাদের কচু শাক রান্নার জন্য প্রিপারেশন চলছে। এটা কি দিলে?
পেঁয়াজ কাঁচা লঙ্কা।
আর ওটা কি মাছটা ভাজা আছে?
হুম, ইলিশ মাছের মাথাটা ভেজে রেখেছি।
ওয়াও, কি সুন্দর দেখতে। পেঁয়াজটা ভাজা হলে তারপর কি করব?
তারপর আস্তে আস্তে একটু মশলা দেবো, একটু আদা রসুন বাটা অল্প করে, নুন হলুদ।
ওকে, পেঁয়াজটা একটু লাল হবে তাই তো?
হ্যাঁ, একটু ব্রাউন হবে।
ওকে ওকে, ব্রাউন হবে। আমি একটু নাড়ি।
ইয়েস।
লবণ। দেখো গাইস, কচু শাকটা জল ঝরিয়ে এরকমভাবে রাখতে হবে যাতে সব জলটা এরকমভাবে নিচে পড়ে যায়। আর কড়াতে এরকমভাবে মশলাটা কষানো হবে, তারপর কচু শাক দেওয়া হবে। না, মাছের মাথা দেওয়া হবে, কচু শাক দেওয়া হবে, তারপর মাছের মাথা। ওকে, এখন আমরা আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। খুব সামান্যই মশলা পড়বে। হলুদ গুঁড়ো।
হ্যাঁ,
আমাদের বাড়িতে গুঁড়ো লঙ্কা খাওয়া হয় না, তাই এই কাঁচা লঙ্কা আর গুঁড়ো লঙ্কা আমরা দেবো না, এতেই রান্না হবে।
তাই কাঁচা
সরি, কাঁচা লঙ্কা দেওয়া হবে, গুঁড়ো লঙ্কা দেওয়া হবে না। রান্নার ব্যাপারে না জানলে যা হয়, মা কিন্তু রান্নায় এক্সপার্ট।
না না না, ওরকম কিছু না।
খুব ভালো রান্না করতে পারে, কম তেল মশলায় খুব সুস্বাদু রান্না করে। মা সেটা স্বীকার করতে চাইছিল না। তাকাও একটু, তাকাও। দেখো গাইস, আমাদের রান্নাটা দেখো। কি দিচ্ছ ওটা?
জিরে গুঁড়ো একটু
আচ্ছা, সামান্য একটু জিরে গুঁড়ো দিতে হবে।
গুঁড়ো, হলুদ গুঁড়ো।
ওকে,
এবার কচু শাকটা আমরা দিয়ে দেবো।
দেখো গাইস, ওইদিকে কচু রান্না হচ্ছে, আর এইদিকে মোরলা মাছের বাটি চচ্চড়ি রান্না হচ্ছে।
মোরলা মাছের বাটি চচ্চড়ি।
দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, এবার একটু ঢাকা দিয়ে দিই, রান্নাটা একটু হবে।
গ্যাস সিমে করে আস্তে আস্তে ওটা রান্না হচ্ছে।
ওকে, আমরা কচুটা একটু রান্না করেছি, জলটা টেনে গেছে। এবার মাছের মাথাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। মাছের মাথাগুলোকে একটু ভেঙে ভেঙে দিতে হবে এরকমভাবে, সাবধানে এরকমভাবে খুন্তি দিয়ে দিয়ে ভেঙে কচু শাকের সাথে মিক্স করে নেবেন। তো দেখো গাইস, ফাইনালি আমাদের কচু শাক রেডি। এবার কড়াই থেকে নিচে নামবে। আমি তো খাওয়ার জন্য খুবই এক্সাইটেড। ইন্ডাকশান অফ হয়ে গেছে, এবার ফাইনালি আমাদের সার্ভ করার পালা। তোমরা দেখলে আমাদের কচু শাক রান্না হয়ে গেছে। তো তোমরা তো জানো আমাদের বাড়িতে আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না হচ্ছে। আর কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এটা কচু শাকটা, আর এটা এটা কি রান্না বললো? মৌরলা মাছের।
ওটা মৌরলা মাছের বাটি চচ্চড়ি,
হ্যাঁ, এটা হচ্ছে মৌরলা মাছের বাটি চচ্চড়ি। অ্যান্ড তার আগে আছে উচ্ছে আলু ভাজা, আর এটা ডাল, আর এটা হচ্ছে চিংড়ি আলু, হ্যাঁ পাতলা মুসুর ডাল, আর এটা হচ্ছে চিংড়ি আলু ভাজা।
পাতলা মসুর ডাল।
তো আজকে আমাদের বাড়ির মেনু। তো গরমকালে হালকা পাতলা, আমাদের বাড়িতে সবসময় একটু কম তেল মশলায় মা খুব সুস্বাদু রান্না করে। তো তোমরা যদি চাও যে কম তেল মশলায় খেতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু কম তেল মশলা রান্না কিন্তু সবাই পারে না। তো এটা আমি খুব লাকি যে আমার মা এরকমই ভালো রান্না করতে পারে। মা শুধু কাজই করে যাচ্ছে, ক্যামেরার দিকে তাকানোর সময় নেই। তো তোমরা যদি চাও এরকম কম তেল মশলায় রান্না খেতে চাও, তো সেরকম রেসিপিগুলো পাওয়ার জন্য কমেন্ট করে জানিও।
বাড়িতে নিজেরা করে খেতে পারে।
বাড়িতে নিজেরা তাহলে তোমরা করে খেতে পারবে। আর আমি একটুখানি ডায়েট খেতে ভালোবাসি, বাট একটু অয়েলি ফুড একটু অ্যাভয়েড করে চলি, তো তাই জন্য মা স্পেশালি আমাদের বাড়ির সবার জন্য এরকম কম কম তেল মশলা রান্না করে। তো তোমরা যদি চাও এইসব রান্নাগুলো রেসিপি জানতে, আমাকে কমেন্ট করো। নেক্সট ভিডিওতে চেষ্টা করবো সেই ভিডিওগুলো তোমাদেরকে প্রোভাইড করা। Thank you. খেয়ে বলুন কেমন হয়েছে। আমি করেছি রান্নাগুলো সব, আমি করিনি বলো?
হ্যাঁ,
একটুখানি মুখে দিয়ে দেখুন, এইটা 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 একটু মুখে দিয়ে দেখুন কেমন হয়েছে।
ভালো।
ভালো হয়েছে? আমি করেছি। আমি একটা মিথ্যে কথা বলেছি, বাবাকে গিয়ে বলেছি আমি রান্না করেছি,
খুব ভালো।
রান্না আর কিছুই জানি না।
বাবা খেয়ে বুঝতে না পারলেই হলো।
হ্যাঁ বুঝতে পারবে, তোমার হাতে রান্নার স্বাদ আলাদা, আমি করলে ভুল হতো। আমি নাম কিনে নিয়েছি, তুমি রান্না করেছো, আমি নাম কিনে নিয়েছি।
বেশ করেছো।
একটা শশা দাও খাই।
হুম, নিয়ে নাও।
তরমুজ খাওয়া ঘুম চলে যাবে। মিষ্টি আছে তরমুজটা?
এই প্রথমবার আমি তরমুজ খাচ্ছি।
আর আমার ভিডিও দেয়।
बड़ा हरामी हो बेटा।
দেখো গাইস, আমাদের তরমুজ পার্টি হচ্ছে। হে গাইস, দেখো আমি ছাদে এসেছি। আমি, মা আর শুভ এসেছে, ওরা ওখানে রয়েছে। আমরা একটু ছাদে ঘোরাঘুরি করছি। হাই করো। ওই দেখো মা ওখানে বসে আছে, এটা শুভ। আমরা এখন একটু ছাদে ঘোরাঘুরি করবো বিকেলবেলা, একটু হাঁটাহাঁটি করছি, হাওয়া দিচ্ছে, হাওয়া খাচ্ছি। হ্যালো গাইস, তো আজকে থেকে আমি ব্লগ দেওয়া শুরু করছি। তো আমি একটা চ্যালেঞ্জ করেছি যে এবার থেকে আমি ডেলি ব্লগ দেবো অ্যান্ড 30 দিনে 30টা ব্লগ আসবে। তো এটা আমি নিজেও জানি না আমি কতটা কী করতে পারবো, এটা আমার কাছেও চ্যালেঞ্জ। তো তোমরাও দেখতে থেকো যে আমি 30 দিনে 30টা ভিডিও দিতে পারি কি না। তো তোমরা যদি আমার আজকের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা খুব বেশি বেশি করে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো। আর তোমরা সবাই আমার পাশে থেকো যাতে আমি এই চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারি। তো তোমাদের ভালোবাসা থাকলে I hope যে আমি পারবো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।